খাবো মা, ওই চকলেটটাই খাবো আমি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আচ্ছা ঠিক আছে, তো গুড মর্নিং বন্ধুরা, আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে রোববার, তো এখন বাজে এগারোটা। তো যাকে লেট করে সব কিছু চলছে। তো আমারও স্নান হয়ে গেছে, এদিকে ছেলেরও স্নান হয়ে গেছে। এবার নিচে যাব, আর পুজো পার্বণও কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এখন আগে ছেলেকে তাড়াতাড়ি খাইয়ে দেবো, তারপরে আবার ছাদে যেতে হবে। ছাদে অনেক জামা কাপড় রয়েছে, সেগুলোকে সব ওয়াশিং মেশিনে দিতে হবে। আজকে আর এমনি কাচবো না, ওয়াশিং মেশিনে দিলে পরে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এই একটা প্লাস পয়েন্ট। আর বাইরে রোদও উঠেছে বেশ সুন্দর। এই যে আমার বেটু, চলো বাবা হয়ে গেছে, চলো এসো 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 এসো। তো এখন যাই নিচে, আর তোমরাও দেখতে থাকো সারাদিন কি করছি না করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত আগে এই যে হাউস কোটটা পরে নিই, কারণ প্রচণ্ড ঠান্ডা। স্নান করে আর কাজকর্ম করলে পরে ঠান্ডাটা কমেই যায়, খুব একটা ঠান্ডা লাগে না। কিন্তু এই যে যখন এখন বসবো না, তারপরে তখন লাগবে মেনলি ঠান্ডাটা। তো যাকে চলো। তো সকালের এখন খাওয়া দাওয়া করবো হচ্ছে মুসুর ডাল, ভাত, আলু ভাজা, একটা মিক্স তরকারি আর ধনে পাতার বাটা। তো চলো খাওয়া দাওয়া করি এখন।
দেখতে পাচ্ছি না।
তো এখন একটু পেয়ারা মেখে নিলাম লবণ দিয়ে, এখন একটু পেয়ারা খাই। বাইরে বেশ সুন্দর রোদ উঠেছে। তো আজকে দুপুরে রান্না হয়েছে আলু দিয়ে, ছোট ছোট আলু দিয়ে শিং মাছের পাতলা করে ঝোল। তো এখন আগে ছেলেকে খাইয়ে দেবো, তারপরে তখন আমিও খাওয়া দাওয়া করব। চলো আগে ছেলেকে খাইয়ে দিই, দেখে তো বেশ লোভনীয় লাগছে। গুড ইভিনিং বন্ধুরা। তো আর ভিডিও সারাদিনে সেই রকম করাই হচ্ছে না, ভিডিওর লেন্থগুলো খুবই শর্ট হয়ে যাচ্ছে আমার। তো যাক গে, আসলে কি আর করবো, যা ঠান্ডা, ঠান্ডার মধ্যে বাইরেও বেরোনো হয় না, যে ভিডিও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব তাও করা হয় না। তো এই যে এখন বাজে হচ্ছে সাতটা, একটুখানি বেরোবো, আমার একটু দরকারও আছে, আর ভালোও লাগছে না। একভাবে কয়েকদিন থেকে বাড়িতে থাকতে থাকতে একদম বোর হয়ে গেছি। তো একটুখানি বেরোবো, ছেলেকে নিবো না, আমি একাই বেরোবো। এখন দেখি ওর সামনে দিয়ে বেরোনোটাও তো আমার কাছে এখন একটু চ্যালেঞ্জিং হয়ে গেছে, কারণ আমি যখন যেখানে যাই ও তখন সেখানে আমার সঙ্গে যাওয়ার জন্য মানে পিছু নেয়। তো যাকগে একটুখানি বেরোনো না বেরোলেও হবে না। আসলে কন্টিনিউ কয়েকদিন তো একদম শরীর খারাপ নিয়ে চললো, শরীর খারাপ নিয়ে চলার পর এখন শরীরটা অনেকটা বেটার রয়েছে। তো একটুখানি বেরিয়ে বেরোলে পরে কী হবে, মাইন্ডটাও একটু ঠিক হবে, নাহলে মাইন্ডটা একদম কেমন হয়ে গেছে, ওষুধ খেতে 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 আর ভালো লাগছে না ওষুধ খেতে। তো চলো বেরিয়ে আসি একটুখানি।
তো আমি এসেছি এখন হচ্ছে রবিবারের মার্কেটে। হঠাৎ করে মনে হলো যে না রবিবারের মার্কেটে আসি, আর জাস্ট ভিড়টা দেখো, বাবারে বাবা, সাংঘাতিক লেভেলের ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। আমিও দেখি কিছু যদি পছন্দ হয় নিয়ে নেব। এদিকে বাচ্চাদের আছে, একটু দেখি তো ছেলের জন্য, বড় হবে ও। এই সাইডটাতে দেখি, সামনের দিকটাতে আরো বেশি পরিমাণে ভিড় ছিল। রবিবারের মার্কেট সবসময় জমজমাট থেকে আমাদের। চলো দেখি সামনের দিকটা। তো আমি তো ঘুরতে বেরিয়েছি, ঘুরতে বেরোতে বেরোতে হঠাৎ যখন মার্কেটের এই সাইডটাতে আসলাম তখন মনে পড়লো আজকে তো রোববার, আর রোববারের হচ্ছে এখানে বিশাল মার্কেট বসে আর কম দামে সবকিছু থাকে। তো আসলাম, কিন্তু মেনলি কি বলতো, দিনের বেলা আসলে পরে আরো বেটার হয়, দিনের বেলাতে আরো ভালো ভালো জিনিস পাওয়া যায়। এখন হচ্ছে সব ফিনিশিং এর দিকে, এখন খুব একটা জিনিসপত্র নেই, খুবই কম পরিমাণে আছে, আর যেগুলো আছে সবই ছাঁটাই মাল একদম চলছে এদিকে একদম। আর যাকে ঘুরলাম, মার্কেটটা ঘোরা হলো টোটাল। তো আমার সেরকম কিছু পছন্দ হলো না, পছন্দ হলে পরে নিয়ে নিতাম, তো সেরকম কিছু লাগলো না। তো যাকে চলো এখন যাই আর একটুখানি আগিয়ে অন্যদিকে একটুখানি ঘুরি। তো আমি তো চলে এসেছি মার্কেট থেকে। মার্কেটের অবস্থা তো দেখালাম, বেশি ভিডিও করাটাও মানে ঠিক হচ্ছিল না, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর ভিড়ের মধ্যে না ভিডিও করাটা, মানে দুজন থাকলে পরে তো ঠিক আছে, একা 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 ভিডিও করাটা না একটু টেনশনেরই, কারণ প্রচণ্ড ভিড়, কখন কোন দিক দিয়ে পকেট মার হয়ে যাবে বোঝা খুবই মুশকিল রোববারের মার্কেটে বিশেষ করে। তো যাই হোক, গেলাম একটু টাইম পাস করার জন্য, ভাবলাম যে যদি কিছু পছন্দ হয় তবে নেব, কারণ হচ্ছে রোববারের বাজারে জিনিসপত্রের দাম একদমই সস্তা, যার জন্য সবাই একদম লুটপাটের মতো করে নেয়, যার জন্য দিনের বেলা গেলে পরে অনেকটা ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর আমি তো গেছি একদম শেষ মুমেন্টে, মানে একদম সব কী বলবো, মানে কোনোটারই সাইজ পারফেক্ট না, জিনিসগুলো পারফেক্ট ছিল না। যাকে তো আজকে তুলনামূলক ঠান্ডাটা অনেকটাই কম, যার জন্য একটুখানি বেরিয়েছিলাম, ভালোই লাগছিল না। তো এসে এই যে ছেলেকেও খাইয়ে দিলাম, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন শুয়ে পড়বো। শীতের দিনে আর কি থেকে বেশিক্ষণ থেকে লাভ নেই। আর স্কুল আবার ছুটি আছে ছেলের আগামীকাল, তো যার জন্য কন্টিনিউ এই তো পাঁচ ছ দিন ধরে ভালোই ঘুম হচ্ছে আমাদের, সকালবেলা করে অনেকটা লেট করে উঠছি এই আর কি। আর কোথায় যেন অর্কেস্ট্রা হচ্ছে, গান বাজনা হচ্ছে, মায়াবিনী গানটা হচ্ছে, দারুণ লাগে মায়াবিনী গানটা, খুব সুন্দর। তো ওটাই বসে বসে গান শুনছিলাম আর একটু মোবাইলও দেখছিলাম। তো যাকগে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।